বাইন তুই রাতের বেলায় চুইসামি করো বাইন চোদ। এই বাইন রাতের বেলায় চুইসামি করো বাইন
না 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 না, মারা যাবে না, থাক না।
বাইন চোদ আমার।
এই আপনারা আমার কথা শোনেন, আগে আমার কথা শোনেন,
কি বলবেন বলেন?
আমার কথা শোনেন, আমরা আমার কথা শোনেন। আপনারা যে সমাজের মানুষ আমাকে এভাবে মারতেছেন, ও তাতে কোনো আপত্তি নাই। আমার দুইটা কথা আগে শোনেন। আমাকে সারা রাত এই কবরস্থানে বাঁধে রাখছেন, বেঁধে রাখছেন, তাতে আমার কোনো দুঃখ নাই, আমার কোনো দুঃখ নাই। আমার দুঃখ একটাই যে আমি সামান্য চুরি করার ফলে যদি আমাকে এই সারা রাত যদি কবরস্থানে কাটাতে হয়, তাহলে যারা আপনাদের সমাজে আছে, যারা রাস্তা খায়, যারা গম খায়, যারা বিজেপির কাঠ খায়, তাদের কি হওয়া উচিত? তাদেরকে সারা জীবনে তো কবরস্থানে বেঁধে রাখা উচিত। আমি না হয় পেটের দায়ে একটু চুরিও করছি, আপনাদের ঘরে ঢুকি তো চুরি করি নাই, চুরি করছি মনে করেন গাছের একটা ফল চুরি করছি। ফল চুরি করার পর আপনারা যে আমাকে এভাবে মারলেন, এটা কি আপনারা ঠিক করতেছেন? আপনাদের সমাজে কর কর কমিশন খায়, কর বড় বড় কর, যারা ট্যাক্স ট্যাক্স আইডির বড় বড় অফিসাররা, বড় বড় মানে হোতারা, বড় বড় ডনেরা, বড় বড় ওলামারা এত সুন্দর সুন্দর করে যে কালভাট খেয়ে ফেলে, একটা করে কালভাট, একটা করে যে একটা করে যে কলমের খোঁচায়, একটা করে যে কোটি কোটি টাকা তারা সুইস ব্যাংকে জমা করছে, তাদেরকে তো আপনারা ধরতে পারবেন না, আপনারা ধরতে পারবেন না। আমাক আমার মতো ছেঁচড়া চোর, এ মিয়া, আমি পেটের দায়ে চুরি করছি, আমি পেটের দায়ে চুরি করছি, আমি তো আর কিছু করি নাই। আমাকে এইভাবে মারাটা আপনারা ঠিক করলেন? আপনারা নিজেদের বিবেকে নিজের বিবেকে প্রশ্ন করেন যে আপনারা কাজটা কি করলেন। আর এই কবরস্থানে আমাকে সারা রাত বেঁধে রাখলেন, এর বিচার আল্লাহ আপনাদেরকে করবে। না হয় আমি কি করতাম? আপনি কি আমি কি চুরি করে যা বাড়িতে বিল্ডিং বানতাম? আমি কি মনে করেন জমি কিনতাম? কিছু কিনতাম না। আমি পেটের দায়ে আপনাদের এলাকায় আসছি চুরি করতে, বেশি কিছু না, এটা কাঁড়ালে তো চুরি করছি না। আমাকে এইভাবে মারাটা আপনারা ঠিক করেন নাই। আমি ওই আল্লাহর কাছে বিচার দিলাম, আপনাদের বিচার ওই আল্লাহ করবে। আর যারা যারা বড় বড় চোররা আছে তাদেরকে আপনারা কখনো ধরতে পারবেন না। আপনারা আমাদের মতো সামান্য ছোট ছোট চোরদেরকে ধরে এই সাজা দেবেন, এটা আমাদের, এটাই আপনাদের সমাজের
বুঝছি ভাই, আমাদের ভাই আমাদের ভুল বুঝতে পারছি বুঝছি ভাই।
লোকের কাজ।
ভাই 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 বান্ধব বান্ধব বান্ধব। আরে এই তুই ভাগো মারিস তুই, হ্যাঁ খুল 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 বান্ধব ভাই ভুল হয়েছে ভাই, ভাই হয় না ভাই, না।